আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো <clears throat> আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের welcome বন্ধুরা। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা আর নতুন একটা ভিডিওর welcome. তো আজকে তোমাদের এমন একটা দেখাবো বন্ধুরা, তোমরা চিন্তাই করতে পারবে না যে আমি কোন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আর ছোট ক্রিয়েটারের কোনো চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা নাই, আর কোনো চিন্তা নাই। হ্যাঁ, ছোট ক্রিয়েটার বা নতুন ইউটিউবারদের জন্য নতুন একটা আপডেট দিয়েছে যে কত তাড়াতাড়ি সফলতা পাওয়ার সুযোগ একটা পেয়েছো তোমরা। তো অবশ্যই অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তবেই তোমরা বুঝতে পারবে বা করতে পারবে যে তোমাদের সফলতাটার কারণ কি বা তাড়াতাড়ি সফলতাটা কিভাবে পাওয়া যাবে, তাই না? তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটার উপরে চোখ রাখতে হবে, আর স্কিপ করলে কিন্তু কোনো একটা পার্ট মিস হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল, এবং ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা like, comment, share and subscribe, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কারণ নিত্য নতুন ভিডিও পেতে। তো আমি আজকে তোমাদের দেখাবো যে <clears throat> তোমরা কিন্তু স্ক্রিনের দিকে দেখতে থাকো, হ্যাঁ, যে আমি কোন ভিডিওর কথা বলছি বা কি বলছি, যে কিভাবে আবার আমরা নিজের ভবিষ্যৎ নিজেই চেঞ্জ করতে পারবো বা নিজেই তাড়াতাড়ি ভাইরাল হতে পারবো। তো চলো আমি দেরি করব না। তো আমাদের সর্বপ্রথম ভাইরাল করার জন্য কোথায় যেতে হবে জানো? জানো না তো, তার জন্য দেখতে থাকো। তো স্ক্রিনের দিকে দেখতে থাকো বন্ধুরা, স্ক্রিনের দিকে দেখতে থাকো। তো আমি চলে গেলাম ইউটিউবে, আর আমি কিন্তু ইউটিউবের ভিডিওর ভলিউমটাকে বন্ধ কম করে দিলাম, যেহেতু মিউজিক আছে, তো মিউজিকের জন্য তো অনেক কিছু অসুবিধা হবে, তাই না? তো আমার SM নেশা ইসলাম শর্টসের চ্যানেল থেকে দেখাচ্ছি তোমাদেরকে, সাইডে স্ক্রিনে দেখতে থাকো। আর আমার এটা হচ্ছে নতুন আইডি টেকনিক চ্যানেল, তোমরা যারা ভিজিট করোনি ঝটপট করে এই চ্যানেলটাতে ভিজিট করো, অবশ্যই তোমাদের কাজে আসবে বন্ধুরা। তো কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকের ভিডিও হচ্ছে, আমরা যেমন ফেসবুকে দেখছিলাম বুস্ট করো, ভিডিও বুস্ট করো, এই বুস্ট করো, ছবি বুস্ট করো, এত ভিউজ হবে, এত ভিউজ হবে, এত টাকা লাগবে, এত টাকা লাগবে, বুঝতে পেরেছো? তো এখন আমাদের ইউটিউব দিয়েছে আমাদের ভিডিওকে আমরা বুস্ট করে কিভাবে আমরা ভিউজ আনতে পারি এবং ভাইরাল হতে পারি, তাই তো? তো তার জন্য চলো আমি আমার চ্যানেলের একটা ভিডিওতে চলে গেলাম। হ্যাঁ, তো ভিডিওতে যাচ্ছি, চ্যানেলেই চলো। এখানে আসলে নেটওয়ার্কটা স্লো হচ্ছে, তো আমি একটা মোবাইল নিয়ে নিয়েছি আর তোমরা স্ক্রিনের দিকে দেখতে থাকো, আর সঙ্গে থাকো। তো আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। চ্যানেলে যাওয়ার পরে যে কোনো একটা ভিডিওতে চলে যাব বন্ধুরা। দেখা যাক। এই যে দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে প্রমোট বলে যে অপশানটা আছে, প্রমোট বলে যে অপশানটা আছে, এই অপশানে তোমরা কিন্তু দেখো লেখা আছে প্রমোট this shorts. শর্টসকেও তুমি প্রমোট করতে পারো, লংকেও তুমি প্রমোট করতে পারো। তুমি যদি চাও যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো তুমি <clears throat> video promote করেও তুমি ভিডিওকে ভাইরাল করতে পারো। তো চলো আমি লাস্টে বলছি প্রমোট করা ভালো না খারাপ। তো তার জন্য আমি শর্ট প্রমোটে ক্লিক করব, তাই না? তো শর্ট প্রমোটে ক্লিক করার জন্য চলো শর্ট প্রমোটে ক্লিক করে দিলাম। শর্ট প্রমোটে ক্লিক করে দেওয়ার পরে আমার যেহেতু একটা ভিডিও যখন প্রমোট করবে তখন কিন্তু একটা আইডি তৈরি করতে হবে, মানে অ্যাডসেন্স তৈরি করতে হবে। তো আমি আগের চ্যানেলে দেখার কারণ একটাই, আমার যেহেতু অ্যাডসেন্স তৈরি করা আছে, আর অ্যাডসেন্স তৈরি করা দেখাতে গেলে কিন্তু অনেক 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 সময় লাগবে। তো তার জন্য আমি অ্যাডসেন্স দেখালাম না। Audience grow and video views, video views নেবে না অডিও নিবে আর ইয়ে নিবে, সমস্ত কিছু লেখা আছে। তো চলো এই যে আমি দেখাচ্ছি, দেখো এই যে এই দুটো আছে, হ্যাঁ, আর তোমার কিন্তু এখানে নেক্সট আছে, আমি দেখাচ্ছি। নেক্সট আছে, এই যে এই নেক্সট আছে। নেক্সটে যদি আমি ক্লিক করি তো কিন্তু প্রসেসগুলো চালু হবে। তো চলো তোমাদেরকে নেক্সটে ক্লিক করে দেখাই। নেক্সটে ক্লিক করলাম। এবার আমার অ্যাডসেন্স আছে, ওই জন্য দেখাচ্ছে Google AdSense and create a new account. যাদের অ্যাডসেন্স নেই, হ্যাঁ, তাদের কিন্তু হ্যাঁ create a new account, new অ্যাকাউন্টে ক্লিক করতে হবে এবং অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো চলো আমি একটু তোমাদেরকে দেখাই, আমি তো যেহেতু করব না, তো আমি তোমাদেরকে একটু দেখাই। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। নেক্সটে এই যে এখানে নেক্সটে ক্লিক করেছি। তারপরে দেখো হ্যাঁ ইন্ডিয়ান, তারপরে হচ্ছে হ্যাঁ তুমি 7 দিনে কত ভিউজ নেবে বা কত নেবে সমস্ত কিছু দেখো। এই যে দেখছো, এটা দেখছো, হ্যাঁ 714 টাকা লাগবে। হ্যাঁ 7 দিনে 714 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, তবেই তোমার ভিডিওতে 7 দিন যতটা ভিউজ হওয়ার হবে, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি বলবো এই যে এখান থেকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো চলো আমি তোমাদেরকে নেক্সটে ক্লিক করেই দেখাই। হ্যাঁ তো আমি দেখো এই যে নেক্সটে ক্লিক করে ফেলেছি। ফাইনালি এই যে দেখো আমার কিন্তু ইন্ডিয়া সিলেক্ট করা আছে, এটা হচ্ছে কলকাতা লেখা আছে। হ্যাঁ তো চলো এই যে এখানে দেখো এখানে কলকাতা লেখা আছে আর এখানে কান্ট্রি ইন্ডিয়া আছে। তো ফাইনালি যদি করতে যাই তাহলে কিন্তু আমার প্রসেস চালু হয়ে যাবে। প্রসেস চালু হবে না পেমেন্ট না করলে। তো চলো আমি তোমাদেরকে ফাইনালিটা করে দেখাই, তাই না? তো চলো ফাইনালিটা করেই দেখাই। তো ফাইনালি এখানে হচ্ছে, এবার দেখো এখানে লেখা উঠছে, হ্যাঁ এই যে আমার কিন্তু মেল আইডি সব individual also use with YouTube partner program ID, মানে আমার tax information use with YouTube আছে, তার মানে আমার এই অ্যাকাউন্ট আছে, তার জন্য এই যে দেখো এখানে ফোনপে দেখাচ্ছে, এখানে এই দেখাচ্ছে, তারপরে এই যে এখানে যে I agree লিখলে কিন্তু এই যে এই জায়গাটাতে I agree করলে কিন্তু হয়ে যাবে। তা আমি তো I agree করব না, তার জন্য আমি কি করব, তার জন্য আমি ব্যাকে চলে যাব। তো এই ছিল প্রসেস। তোমরা যদি এখানে I agree করো তো তোমার 740 টাকা না 14 টাকা বললাম পেমেন্ট করলে কিন্তু তোমাদের ভিডিওতে ঝড়ের মতো ভিউজ যেটা দেওয়ার সেটা দিয়ে দিবে কোম্পানি। কিন্তু এটা তো হচ্ছে সঠিকভাবে ভিউজ নয়। আর আজকে তোমার একটা নতুন চ্যানেলে কতজন দেখবে, 2000 লোককে পাঠালে হয়তো 500 লোককে দেখবে। হ্যাঁ এবার তোমার কাছে টাকা নিয়েছে, পেমেন্ট করেছো, তার জন্য তোমাকে কিন্তু এটা দেখাবে, হবে ভিউজটা একদিন করবে, দুদিন করবে, তিন দিন করবে। তুমি যদি কোনো রকমে $1 বা $2 কামাই করো বা $5 কামাই করো, কত টাকা হবে? তার থেকে তো তোমার টাকা পেমেন্ট করে ভিউজটাই তো কম এ হয়ে যাবে, তাই না? তো তার জন্য তোমরা কেউ কিন্তু এগুলো করতে যেও না। আর যদি তোমাদের ইচ্ছা হয় তো তাহলে করে দেখতে পারো, কিন্তু আমি তো করবো না, তার জন্য আমি এবার দেখো আমি কিন্তু ব্যাকে চলে যাব, এটা না করে এই যে এটাতে ব্যাকে চলে যাব। হ্যাঁ, তো চলো ব্যাকে চলে গেলাম, আবারও কিন্তু ব্যাকে চলে গেলাম, আবারও ব্যাকে চলে গেলাম। ওই যে আমার অ্যাকাউন্ট তৈরি আছে, কিন্তু ওই জন্য আরও একটা অ্যাকাউন্ট এ হয়েছিল, নিউ অ্যাকাউন্ট আমি করেছিলাম, করিনি, তার জন্য ওটা অ্যাড হচ্ছিল। তো আবারও কিন্তু ব্যাকে চলে গেলাম, আবারও ঘুরে কিন্তু আমি অডিয়েন্স গ্রো অ্যান্ড ভিডিও ভিউসে চলে আসলাম। আবারও কিন্তু আমি ব্যাকে চলে যাব, ক্যান্সেল করে দেবো। আবার কিন্তু এইসব প্রসেসের প্রয়োজন নাই, তাই না? তো প্রসেসের প্রয়োজন নাই। তো ক্যান্সেল করে ফেললাম, ক্যান্সেল করেই ফেললাম। হ্যাঁ, তো এভাবে তোমরা কিন্তু বুস্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe. আর এটা করতে নেই, কেউ কখনো করতে যাবে না। হ্যাঁ, আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, নয়তো বুঝতে পারবে না যে প্রমোট অপশানটা কি, প্রমোট অপশানটা কি। আমার এতে চ্যানেলে যখন এসেছিলো তখন আমিও কিন্তু কনফিউজ হয়ে গিয়েছিলাম। আগে কিন্তু অন্য একটা জায়গায় প্রমোট অপশান থাকতো, প্রমোট অপশান ছিলই, ফার্স্ট থেকেই ছিল, কিন্তু ভিডিওর মধ্যে শো করতো না। এখন নতুন করে অপশানটা চালু হয়েছে, ভিডিওর মধ্যে শো করছে। তো তার জন্য তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল বন্ধুরা। আর আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওর মধ্যে কিন্তু আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9851326900। তোমাদের যে কোনো অ্যাকাউন্টিং প্রবলেম সলভ করার জন্য তোমরা আমার ভিডিও দেখেও সলভ করতে পারো, প্লাস যদি আমার সঙ্গে দেখা করতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো, প্লাস আমাকে হোয়াটসঅ্যাপে জিমেল করে মেল করে যদি তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে চাও এবং অ্যাকাউন্ট সেটিংস এবং বুস্ট করা বা আর কিছু তথ্য জানার থাকে তবুও তোমরা কিন্তু ফোন করতে পারো। তার জন্য ফোন নম্বরটা দেওয়া থাকলো। আর ফোন করার টাইম হচ্ছে 9টা থেকে, সকাল 9টা থেকে সকাল 11টা, এই 2 ঘন্টা আমি টাইম দিলাম। 2 ঘন্টার মধ্যে তোমরা কিন্তু ফোন করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং নিজেরা ভালো থেকো এবং পরিবারকে সুস্থ রেখো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।